বেশিরভাগ মানুষ আমাদের বাংলাদেশে ধর্ম ধর্ম বলে, কিন্তু আসল ধর্ম কি পালন করে না। মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা সমস্ত পাপের মা। এটা আমরা পূরণও করি না, পালনও করি না। কিন্তু আমরা বলি ধর্ম, ধর্মের ব্যাপারে কথা বলতে গেলে অনেক বড় ধরনের কথা আর কি বলে ফেলা। ধর্মের মাহাত্ম্য কি, ধর্মের পরিচালনা কি, ধর্মের অনুসরণ কি, তাও আমরা অনুসরণ করি না। এই যে মিথ্যা কথাটি ফেসবুক থেকে নেওয়া, ইউটিউব থেকে নেওয়া, এমনি কথা বলা থেকে নিয়ে সব কিছু মানুষে শুধু একটা মিথ্যা কথা না, হাজার হাজার মিথ্যা কথা গল্প বানায় বানায় বলতেছে। এই যে মিথ্যা কথা যে বড় সুন্নত না বলার জন্য, আমরা দাড়ি রাখার জন্য আমরা লেকচার দেই, টুপি মাথা দেওয়ার জন্য লেকচার দেই, আমার নবীর সুন্নত পালন করার জন্য। মিথ্যা কথা জন্য যে আল্লাহ নবী ডাইরেক্ট বলে গেছেন, ওটা যে বড় সুন্নত, মিথ্যা কথা না বলার জন্য, এটা আমরা কি একবারও কি মাথায় ঢুকাইনি? আমরা কি ঢুকাই মাথায়? শুধু আকাম আর ওকাম, বালা জিনিস আমরা মাথায় ঢুকাই। আমি অপরাধ করেছি, আমার বিচার হবে, আমি আইন আছে, গাইন আছে, নিয়ম মাফিক সিস্টেমে আসবে। কিন্তু আমাকে অপরাধী করেও আমার 14 পুরুষ টান শুরু করে কেন? এই পৃথিবীতে আমি এমনও দেখেছি, উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কাতে পানির ব্যবস্থা করেছিলেন, ওনাকে মারার জন্য পানি দেওয়া হয় নাই। তখন তার স্ত্রী বলছিল যে, "হেই, তোমরা যে মুসলমান হইছ, তোমরা যে মুসলমান দাবি করো, এই যে মুসলমান তারা ছিল, উসমান কি তোমাদের পানির ব্যবস্থা করে দেন নাই?" তখন বলেছিল, "হ্যাঁ, দিয়েছে।" তাকে পানি দিচ্ছে না কেন? কি কথা বলেন? উত্তর নাই। আমাদের পরিস্থিতি এখন এই দাঁড়াচ্ছে, যে পতাকা আমরা নাচি 71, তার যেই এখন যে আপনারা নেতৃত্ব দিচ্ছেন, তা আপনার প্রধান একজন আছে না? অবশ্যই আছে। আমরা যে 71-এ স্বাধীন পেয়েছি, যার নেতৃত্ব, তার অপরাধ কি হলো? এটা কেন, এটা কি ধরনের ব্যবহার হলো জানি না। এরপরে মিথ্যা কথা রটায়া, একটা মিথ্যা একটা ঢুকায়া দেশে বিশৃঙ্খল করা, শয়তান এভাবে ছাপছে বাংলাদেশের ভিতরে। শয়তানকে বিশৃঙ্খল লাগাবার জন্য অত্যন্তই পুরস্কৃত হয় এবং অত্যন্ত খুশি হয়। আমরা এই বিশৃঙ্খলটা সৃষ্টি করার জন্য শয়তান গারে এমন চাপা চাপছে, যতক্ষণ পর্যন্ত এই শয়তানে আমাদেরকে তছনছ করে দেবে। ভবিষ্যৎ চিন্তা করে চলতে হবে, একগুঁয়েমি করা চলে না। প্রত্যেকটা জিনিসের শিক্ষণীয় জিনিস আছে। এত বড় ক্ষমতাশীল ব্যক্তি 5 মিনিট সময় পায় না দুটো কথা বলার জন্য, চলে যেতে হয়েছে। আপনার যে অবস্থা, আপনার তো ওর মতো না। আপনার অবস্থা কি হবে আপনি নিজে বুঝেছেন? বুঝেন নাই। তো শিক্ষা আমরা কি পাইলাম? আল্লাহ কি শিক্ষা দিল আমাদেরকে? সকল ভাইদেরকে অনুরোধ করে বলবো, দয়া করে মিথ্যা রটানি, মিথ্যা কথা রটানি থেকে বিরত থাকুন, বিশৃঙ্খল থেকে বিরত থাকুন। দেশটাকে শান্তি করার জন্য অনুরোধ করছি, কারণ আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসি না, আমরা দেশকে ভালোবাসি। দেশপ্রেমিক হন, নিজে চিন্তা করুন, আমরা মরে যাব, দুনিয়া থেকে চলে যাব, ওয়ান টাইম কখন কে চলে যায়, একটু মাথায় ভিতরে ঢুকান। মরে যাব স্বীকার করলে লাভ হবে না, অন্তরের ভিতরে ঢুকাইতে হবে যে আমি দুনিয়া থেকে চলে যাব ওয়ান টাইম। মুখ দিয়ে বললাম কিন্তু কাজ করলাম না একটু, তাহলে তো বলার কোনো যুক্তি নেই। আল্লাহ অন্তরের বিচার করে। আমি সবার কাছে অনুরোধ করবো, মিথ্যা কথা বলিয়েন না, বিশৃঙ্খল সৃষ্টি করিয়েন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।